কৃষক না, উনিও 7 টাকা 8 টাকা রেট দিছে, কিন্তু আমি 105 টাকা 3টা বেচতেছি। তবে বাজার মনে হয় দু একদিন ভিতরে একটু বাড়বে।
নতুন আলু ইন্ডিয়ানটা আসতেছে, তারপর ইন্ডিয়ান থেকে আলু আসতেছে, ওই হিসাবে বাজার একটু কমের দিকে।
আচ্ছা আচ্ছা, মানে আলু তো
আজকের বাজারে চলে আসলাম দর্শক শ্যামবাজার। আজকের বাজারে শ্যামবাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আপনাদের ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা ঘরে। দর্শক ভিডিওটি কন্টিনিউ করবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। দর্শক আজকে নাকি পেঁয়াজের দাম আরও বৃদ্ধি পেয়েছে। দর্শক তাহলে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সরাসরি আমরা বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই, ভালো।
ভালো আছে। শুরুতে আপনাদের ঠিকানাটা বলবেন আমাদেরকে।
ঠিকানা এটা শ্যামবাজার মেসার্স আহসান ট্রেডার্স। আমি মোহাম্মদ আকাদ আলী জোয়াদ্দার। আমার মোবাইল নাম্বার প্রথমে জানা দেই 01721382612। এই নাম্বারে যোগাযোগ করলে পরে আমাকে আহসান ট্রেডার্সে পাওয়া যাবে।
আহসান ট্রেডার্স দর্শক, ঢাকা শ্যামবাজার। আজকের বাজার কি অবস্থা ভাই? আজকে কয় তারিখ? শুরুতে যদি বলতেন।
আজকে 14 তারিখ।
14 তারিখ না?
14 তারিখ।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা আরেকবার নাকি। দর্শক কিছুটা কমছে নাকি আলুর দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই ঘরের নামটা কি?
মেসার্স হালিম খাজা ভান্ডার।
আচ্ছা, আলুর দাম কি কমছে?
একটু কমতেছে।
একটু কমতাছে, মানে নতুন আলু মনে আসা শুরু করছে।
জি। নতুন আলু ইন্ডিয়ানটা আসতেছে, তারপর ইন্ডিয়ান থেকে আলু আসতেছে,
আচ্ছা আচ্ছা, মানে আলু তো আমাদের দেশের আলু তো রপ্তানি হইতো, সেখানে আমদানি করছে।
ওই হিসাবে বাজার একটু কমের দিকে। আমদানি হইতেছে। বাংলাদেশ আলু কখনো রপ্তানি হইতো না, বাংলাদেশ থেকে অন্য দেশ থেকে বাংলাদেশ আলু আমদানি করতো।
রপ্তানি হইতো না, কিন্তু আলু তো রপ্তানি হইতো।
না না না, অনেক আগে হয়েছিল একবার, আরো 15 বছর 20 বছর আগে।
কোন কি, আমরা তো জানি যে প্রতি বছরই আলু রপ্তানি।
না না না, বাংলাদেশ থেকে কোনো দেশে আলু যায় না, কিন্তু বাংলাদেশে অন্য অন্য দেশ থেকে বাংলাদেশ আলু আসে
ও আচ্ছা, তার মানে এই বছর আলু অনেক কম না?
অনেক কম।
ও এমনি কোনো সিন্ডিকেট না?
না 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 না,
আমরা তো জানি যে আলু যেই পরিমাণ আলু আছে এতে হয়ে যাবে, কিন্তু আসলে সিন্ডিকেটের কোনো কারণ নেই।
জি না না না,
আচ্ছা, আমরা একে একে দাঁড়াই। এই যে আলুটা দেখতে পাচ্ছি এটা ডায়মন্ড আলু, কোন জায়গা?
জি এটা ডায়মন্ড। এটা হলো আপনার রাজশাহী।
কত করে দিয়েছিলেন আজকে?
রাজশাহী আজকে 60 টাকাতে 61 টাকা,
60 টাকা। এর আগে যে ভিডিও নিয়েছিলাম তখন কত জানি ছিল?
62 63।
63 টাকা ছিল। আচ্ছা, এটা কোন জায়গা?
এটা বিক্রমপুর।
বিক্রমপুর কত?
বিক্রমপুর আজকে 7.50 8.50।
7.50, 8.50 টাকা। এর আগে দাম কেমন ছিল?
এর আগে ছিল 60 টাকা।
60 টাকা, ঠিক আছে। এটা কোন জায়গা?
এটা বিক্রমপুরের লাল, এটাও 8.50 টাকা।
এটা কত? 8.50। এটা এটাও 8.50।
এটা বিক্রমপুর, বিক্রমপুর 8.50।
তার মানে কেজিতে কয় টাকার মতো কমছে?
2-3 টাকা তো কমছে,
2 টাকা। 10-20 টাকা না কমলে কি কমা বলে?
কমবে সামনে আরো কমবে।
30 টাকা কি আসবে আলু?
না না, 30 টাকা আসবে না এবছর তো। আপনার এবছর আলু শর্ট, 30 টাকা আসে কেমনে? মনে করেন ইন্ডিয়াতে তো আলু আসলো, তারপর তো বাজার কমতেছে না, তারপর তো মোটামুটি যতটুকু পরিমাণ আসছে ওই হিসাবে বাজার একটু কমছে।
সব মিলিয়ে নতুন আলু আসবে কতদিনের ভিতরে?
আবার প্রায় 1 থেকে 1.5 মাস।
1 থেকে 1.5 মাস লাগবে না?
জি।
মানে
এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, যেটা বাংলাদেশে তৈরি হইতেছে ওইব আর কি।
বেচা কিনা ভালো না খারাপ আপনাদের?
বেচা কিনা একটু কমে, কারণ জিনিসের দাম বেশি না, বেচা কিনা সেল কমে গেছে না।
আলুতে কমিশন নেন কেমন?
ব্যাপার থেকে 80 পয়সা পার কেজিতে, 60 কেজি হলে 648 টাকা বস্তায়, আর পাইকারি থেকে 30 পয়সা বস্তায় হলে 18 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ব্যাপারী যারা, কৃষক যারা যে নতুন আলু মানে উঠাইবে, আপনাদের সাথে যেন যোগাযোগ করতে পারে, মাল যেন কমিশনে বিক্রি করতে পারে, আমরা চাই আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার ঘরের,
01822875106।
যেন নতুন আলু পাঠাইতে পারে।
জি,
তো কৃষক যারা আছেন, কৃষক ব্যাপারী ভাইরা যারা আছেন, আমার চ্যানেল থেকে আপনারা বেশি বেশি করে মাল পাঠান নতুন আলু, কারণ এখন কিন্তু নতুন আলুটা মার্কেটে আসলেই কমে যাবে সম্ভাবনা।
কমে যাবে।
আপনাদের এই দোকান, একটা কথা বলি, অনেক ব্যাপারী কৃষক যদি আপনার কাছে টাকা চায় আগে দিবেন না, মাল আসবে তারপর টাকা দিবেন, এক টাকাও না, 100 টাকাও না, কারণ অনেকে প্রতারিত হয়েছে।
তারপর টাকা দেবে। না না না, জি জি জি,
তো ভিডিওতে আমি সতর্ক করে দিলাম। তো সব মিলিয়ে যদি আপনাদেরকে বলি, এই মুহূর্তে আলুর দামটাও ধাপে ধাপে কমছে, ধাপে ধাপে।
কমছে। তবে ইন্ডিয়ান আলুর দাম কম, যেটা আমদানি হচ্ছে বাংলাদেশে ইন্ডিয়ান 45 থেকে 50 টাকা পর্যন্ত
ইন্ডিয়ান আলুর দাম আরো কম। ইন্ডিয়ান কত করে? যাক মাশাল্লাহ, ভালো লাগতেছে, কারণ আলু হয়েছে মানুষের প্রতিদিনের খাবার।
খাবার।
আলু যদি দাম এত হয়, মানুষ কি খেয়ে থাকবে?
কি খেয়ে গেল,
আলু থাকলে ডাইল দিয়েও মানুষের ভর্তা টর্তা বানায় খাইতে পারে।
চলে চলে।
আপনার কিছু বলার আছে কৃষকের উদ্দেশ্যে?
না, আমি তো তেমন একটা হয়তো বলতে পারতেছি না, কারণ এটা আমদানির উপরে নির্ভর। যদি ফলন ভালো হয় অটোমেটিক বাজার কমে যাবো গা। যদি প্রোডাক্ট ভালো থাকে তো বাংলাদেশে, তাহলে আলুর বাজার এমনি কমে যাবো গা। 30 টাকার মধ্যে একশো পারবো অন্তপক্ষে, না হলে 1-2 মাসের ভিতরে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আহসান ট্রেডার্স থেকে আমরা দেখুন এখানে আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কিছু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই।
আচ্ছা, আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে? শুরুতে আপনাদের এই ঠিকানাটা বলবেন।
ঠিকানা শ্যামবাজার মেসার্স আহসান ট্রেডার্স, আমি মোহাম্মদ আক্কাদ আলী জোয়াদ্দার।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01721382612, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা ভাই, মানে মাল কমিশন যারা নিতে চায় সব কিছুর ক্ষেত্রে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট সবই আমদানি রপ্তানি আমি করি, সমস্যা নাই।
আচ্ছা
যারা নেবে বা দেবো যোগাযোগ করলে পারে, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা ভাই, শুরুতে আমাদেরকে বলবেন আজকের বাজারে পেঁয়াজের আমদানি কেমন আছে?
হ্যাঁ, আজকের বাজারে সাউথের মাল একটু আমদানি বেশি, কিন্তু দামটা 2-1 টাকা বেশি হয়ে যাচ্ছে। আমি কালকে যেটা বেচছি 100 টাকা, 102 টাকা, ওটা আজকে 103 টাকা 5 টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ মালের বাজার একটু বেশি। আবার এদিকে একটা নতুন নাসিক আসছে প্রথম আমার ঘরে আজকে, এই মালটা রেট দিচ্ছে 108 টাকা 10 টাকা। আমি 103 টাকা বেচছি কিছু মাল, 105 টাকা বেচছি কিছু মাল, কিন্তু উনি বলতেছে যে আমার মাল 108 টাকা নিচে বেচবেন না। এদিকে আরেকটা এই মালটা আসছে সাউথের মাল, খুবই শোক না, উনিও 7 টাকা 8 টাকা রেট দিচ্ছে, কিন্তু আমি 105 টাকা 3টা বেচতেছি।
তবে বাজার মনে হয় দু একদিনের ভিতরে একটু বাড়বেই, কমবে না। এদিকে একটা পাংশার মাল আসছে, দেশি মাল। এ মালটা 118 টাকা রেট দিচ্ছে, আমি 15 টাকা বিক্রি করতেছি আর কি। খুব সুন্দর মাল আছে ভাই। এদিকে এই মালটা গতকাল 103 টাকা 4 টাকা বিক্রি করেছি, আজকে 103 4 টাকা বিক্রি করতেছি। আটের বাজার আজকে দেশি মালের 4600 থেকে 4800 টাকা মন, যা দুই দিন আগে গেছিলো 4200 থেকে 4500 টাকা মনে চলে আসছিলো। আগেরটা কালকে 13 তারিখে আটের বাজারে 200 থেকে 300 টাকা মনে বেশি হয়েছে। এই জন্য বাজার পিসের মুখী একটু ঊর্ধ্বমুখী হচ্ছে। আর বাদ বাকিটা পরে জানাবো আপনাদের। এখন নতুন পিস যারা জন্মাচ্ছে, খেতে জন্মাচ্ছে, ওদের আমি বলি ওনারা যেন ঠিকঠাক মতন জোগাল দেয় পিসের, কোনো ছত্রাকনাশক পোকা যেন না লাগে, ঠিক মতন জোগাল দিলে পারে গাছটা সুস্থ সবল থাকলে পারে পিসটা ভালো হবে।
সব মিলে আজকে কয় তারিখ ভাই?
হ্যাঁ, আজকে 14 তারিখ ভাই, হ্যাঁ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। মানে তাহলে গতকালকে 13 তারিখ ছিল,
হ্যাঁ, গতকাল তারিখ ছিল, এটা 102-3 টাকা বেচছি, আজকে এটা 4 টাকা 3 টাকা বেচতেছি, ওটা বেচতেছি 105-6 টাকা, এটা 105 টাকা, অর্থাৎ কালকে আজকে 2-1 টাকা বেশি যাচ্ছে।
তার মানে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি একটু বেশি।
হ্যাঁ, ইন্ডিয়ান যদিও গতকাল আমদানি ছিল না, আজকে সামান্য একটু বেশি হয়েছে, সামথিং তেমন না।
সব মিলিয়ে আমরা যদি বলি যে এই পেঁয়াজের কমিশন কেমন নেন আপনারা?
ওদের কমিশন আমার যা বিক্রি করে যাবে যে মহাজন, ওর কাছ থেকে আমরা 1 টাকা রাখি, আর যে ক্রয় করে ওর কাছ থেকে আমরা মোট মিলে 40 পয়সা রাখি।
হ্যাঁ,
এই মোট মনে করেন যে 1 টাকা 40 পয়সা আমাদের কমিশন, দুই পক্ষ মিলে।
মুড়িকাটা পেঁয়াজ আর কতদিন লাগবে আসতে?
হ্যাঁ, মুড়িপাটা আমি কিছুটা পিস দেখা যাচ্ছে গাছ আসে পড়ছে আর কি, তবে সামথিং অল্প, ওই গাছে কিন্তু বাজার ঠেকবে না। বগুড়া কিছু মুড়িকাটা নতুনের মুখ দেখা দিছে, ওই 10 বস্তা 5 বস্তা করে গৃহস্থ এনে বেঁচে যাচ্ছে অল্প, ওইটাই বাজার ঠেকবে না। কিন্তু এখন এই মুহূর্তে আমি বলি সরকারের কিছুদিনের মধ্যে জন্য 20-25 দিনের জন্য যদি বাইরের মাল আমদানি করা হোক, যাতে বাজারটা নিয়ন্ত্রণের বাইরে না যায়। আর যেই মুড়ি কাটা ওঠে তখন যেন বাইরের মাল না আনে, যাতে বাংলাদেশের কৃষক কয়টা পয়সা পায়।
সুন্দর কথা বলেন। আচ্ছা, খুব সুন্দর কথা বললেন।
এটাই।
দর্শক জানতে পারছেন আহসান ট্রেডার্স থেকে
75 টাকা ভাই, এটা ইন্ডিয়ান কেরালা না, অনলি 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 75, 75 টাকা অনলি প্রতি কেজি।
এটা মাত্র 100 অনলি 75 টাকা। এটা কোন জায়গা?
এটা ইন্ডিয়া কেরালা ভাই।
আদা থেকে কমিশন কেমন আপনার?
এরা আধা কমিশন 1.5 টাকা, যে কিনে নেবে ওর 1.5 টাকা, আর যে বেঁচে যাবে তার কাছে 1.5 টাকা, মোট উভয় পক্ষ মিলে 3 টাকা আড়তদারি কমিশন।
দেখ, 3 টাকা আড়তদারি চলে,
এটার পড়বে 107 টাকা, 107 করে নেবেন বড় ভাই, ওটা লান 104 টাকা রাখবেন।
160 টাকা।
নেন এটা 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 104 টাকা, 104 টাকা লন, এটা 104 রাখবো ভাই।
সরাসরি ফুটেজগুলো আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, ওটা 100, না না না, এটা ইন্ডিয়া সাউথের মাল দিব।
ধন্যবাদ ভাই।
ওকে।